আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাচ্ছি দুনিয়ার সবচেয়ে সহজ, মাত্র 30 টাকায় আমি 1 কেজি কাসুন্দি তৈরি করে নিয়েছি। আর এই কাসুন্দি খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। স্কুল গেটে যে মামারা থাকে, মামাদের কাছে যে আমরা আম মাখাটা খেয়ে থাকি সেটা কিন্তু প্রচণ্ড মজা হয়। এটা কিন্তু এই কাসুন্দির কারণেই হয়ে থাকে। তো কাসুন্দিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের recipe সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই কাসুন্দিটা তৈরি করতে আমাদের কি কি লাগছে। এখানে একটা বোলে আমি 1/3 কাপ কালো সরিষা আর 1/3 কাপ সাদা বা হলুদ সরিষা নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নিব। 3 থেকে 4 বার পানি চেঞ্জ করে আমি এটাকে পরিষ্কার করে নিব। সরিষার ভিতরে কিন্তু অনেক ধরনের গোটা গোটা দানা বা মাটির চাকা থাকে, সেগুলো কিন্তু এই পানির সাথে পরিষ্কার হয়ে যাবে।
এরপর এখানে আমি একটা বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে এইভাবে ছোট পিস করে কেটে নিয়েছি। আমি এখানে বড় একটা আম ইউজ করেছি, আপনারা ছোট আম নিলে 2 থেকে 3টা আমও এখানে ইউজ করতে পারেন। তো এখন একটা ব্লেন্ডার জগে আমি পানি ঝরিয়ে রাখা সরিষাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা আম, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা কুচি, 5 থেকে 6টি আস্ত কাঁচামরিচ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। আর আমাদের লাগবে এর মধ্যে পানি। তো আমি পানিটাকে অল্প অল্প করে দিয়ে ব্লেন্ড করে নিব। আমি প্রথমে 1 কাপ পানি দিয়ে আগে সবগুলো উপকরণ খুব ভালো করে মিহি পেস্ট করে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে এর ভিতরে আরও 2 থেকে 2.5 কাপের মতো পানি আমি এখানে ইউজ করব। তো ব্লেন্ডারের মুখটা খুলে এইভাবে পানি দিব আর ব্লেন্ড করে নিব। তো খুব ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। আমি ব্লেন্ডার মুখটা খুলে চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব ভালো করে পেস্ট হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াইতে আমি 3/4 কাপ সরিষার তেল গরম করে নিয়েছি, হালকা গরম করে নিয়েছি। এরপরে এর মধ্যে সরিষা ব্লেন্ড করা সম্পূর্ণ উপকরণগুলোকে দিয়ে ব্লেন্ডারের জগটাকে হাফ কাপ পানি দিয়ে ধুয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি খুব বেশি একটা ঘন করব না, আমি যেহেতু একসাথে পানি মিক্সড করে নিয়েছি এজন্য বলক চলে আসলে এটাকে 2 থেকে 3 মিনিট আমি মিডিয়াম আঁচে রান্না করে নিব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা সিরকা বা ভিনেগার।
আমি যেহেতু এটাকে সংরক্ষণ করব এই জন্য এই ভিনেগারটা কিন্তু অবশ্যই দিতে হবে। ভিনেগারটা দিলে এটা অনেক সময় ধরে ভালো থাকবে। তো এরপরে বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে একদম লো হিটে রান্না করে নিব আরও 2 মিনিট। 2 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। আমি খুব বেশি ঘন করব না, যেহেতু আমি কম পানি দিয়ে এটাকে ব্লেন্ড করেছি। একদম পাতলা করব না আর একদম ঘনও করব না। আমি 3.5 কাপ পানি দিয়েছিলাম, হাফ কাপ পানি টেনে গেলে আমি এটাকে নামিয়ে নিব। এরপরে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এরকম শুকনো একটা কাচের বয়ম বা বোতলে ভরে কিন্তু আপনারা এটাকে 6 থেকে 7 মাস নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। আর ডিপ ফ্রিজে এটা সারা বছর থাকবে। তো আমি আপনাদেরকে আম মাখিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের আম আমি এরকম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। এরপরে স্বাদ মতো বিট লবণ, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ কাসুন্দি দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিলে কিন্তু একদম সেই স্বাদ পাবেন যে স্বাদটা আমরা স্কুল লাইফে পার করেছি। স্কুল গেটে মামাদের কাছে যে আমরা আম মাখানোটা খেয়ে থাকতাম, ঠিক সেম recipe টা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আজকের recipe সবার ভালো লাগবে। ভালো লাগলে এরকম কাঁচা আম থাকতেই ঘরে কাসুন্দি তৈরি করুন আর সংরক্ষণ করে রেখে দিন সারা বছরের জন্য। যখন ইচ্ছে তখন আম মাখাতে পারবেন, আনারস, জলপাই যে যেটা খেতে চান মাখিয়ে খেতে পারবেন। তো আশা করছি আজকের recipe সবার খুব ভালো লাগবে। একটু হলেও আমার recipe টি আপনাদের উপকারে আসবে। তো দেখলেন তো কত সহজেই খুব সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু কাসুন্দি ঘরেই তৈরি করে দেখিয়ে দিলাম। আর এটা কিভাবে সংরক্ষণ করবেন সেটাও বলে দিলাম। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বাসায় তৈরি করবেন, আর তৈরি করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।